প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট এই মর্মে যে 1898 জন প্রার্থীর ক্ষেত্রে নিয়োগের জোরদার বার্তা, যে বিষয়টি জানাচ্ছেন অবশ্যই এই ভিডিওর মধ্যে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now দেখবেন, অত্যন্ত জরুরি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে অবশ্যই সপ্তাহ শেষে অত্যন্ত জোরদার বার্তা উঠে আসছে কার্যত upper primary থেকে বাকি থাকা 1898 জন প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে। বন্ধুরা, যে বিষয়টি জানানো হচ্ছে এই মর্মে যে ইতিমধ্যেই মঞ্চের অর্থাৎ পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের 750-রও বেশি দিন কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং সেই মর্মে তারা অবস্থান মঞ্চ থেকে একটি বার্তা দিচ্ছেন যে বাকি যে সমস্ত প্রার্থী ওয়েটিং রয়েছেন, ওয়েট লিস্টেড যে 1898 জন প্রার্থী, তাদের নিয়োগের ক্ষেত্রে দ্রুত, অতি দ্রুত ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি করে এ মাসের মধ্যেই কিন্তু সম্পন্ন করতে হবে। ইতিমধ্যেই আমরা কয়েকদিন আগেও দেখেছিলাম যে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই ফোর্থ কাউন্সিলিংয়ের প্রসিডিওর যে সমাপ্ত করতে হবে বা সম্পন্ন করতে হবে সেই মর্মে বার্তা উঠে এসেছিল। তবে একটু একটু করে সময় এগোচ্ছে, আমরা তৃতীয় সপ্তাহের দিকে এগোচ্ছি এবং সেই মর্মে আরও একবার জোরদার বার্তা উঠে আসছে পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের গুরুত্বপূর্ণ সদস্যদের তরফ থেকে যে বারংবার এই বার্তাই আসছে কমিশনের কাছে এবং দেওয়া হচ্ছে যে অবিলম্বে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি করে এ মাসের মধ্যেই কিন্তু এই প্রসিডিওরটাকে সম্পন্ন করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ মঞ্চের তরফ থেকে যে বিষয়টি জানানো হচ্ছে বারবার যে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান অবিলম্বে জারি করে এই মাসের মধ্যেই সম্পন্ন করতে হবে বাকি প্রার্থীদের নিয়োগ। তো এখন অফিসিয়াল নোটিফিকেশানের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে আগামীকালকের জন্য। তো একটি নতুন সপ্তাহ আবারও আগামীকাল থেকে শুরু হচ্ছে, সেই দিকে আমরা ফোকাস রাখছি। নোটিফিকেশান শিডিউল এলে হয়তো এই ফোর্থ কাউন্সিলিং শুরু এবং শেষ করতে বেশি দিন সময় লাগবে না। তো সকলেই কিন্তু আশাবাদী, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।